দীপাবলিতে মুক্তি পেয়েছে বলিউডের দুই প্রথম সারির নায়কের ছবি গোলমাল এগেন ও secret superstar. Ajoy দেবগনের গোলমাল এগেন বক্স অফিসের হিসাবে প্রথম দিনে সুপার ডুপার হিট। সেখানে aamir khan-এর secret superstar এগোচ্ছে বেশ খানিকটা রয়েস হয়ে। কিন্তু অভিযোগ, বাজারে কার্যত মুখ থুবড়ে পড়া secret superstar হিট করতে না পারলেও গোলমাল এগেনের বাজার কাটতে সর্বোচ্চভাবে চেষ্টা চালাচ্ছে আমির। সিক্রেট সুপারস্টারের কম বাজেট সত্ত্বেও মাল্টিপ্লেক্স চেনগুলিকে চাপ দিয়ে বড় বাজেটের গোলমাল এগেনের সমান সংখ্যক স্ক্রিন আদায় করে নিচ্ছেন তিনি। উৎসবের মেজাজের সঙ্গে সঙ্গতি রেখে দর্শকরা হইচই করে যাচ্ছেন ফুর্তি আর হইচইয়ের ছবি গোলমাল এগেন দেখতে। কিন্তু আমিরের হস্তক্ষেপে অনেক সময় হতাশ হচ্ছেন তারা। মাল্টিপ্লেক্সে চলছে secret superstar, অনিচ্ছা সত্ত্বেও তাই দেখতে হচ্ছে অনেককে। কিন্তু তা সত্ত্বেও secret superstar কোনো রকম লড়াই দিতে পারছেন না গোলমাল এগেনকে। অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে অজয়ের ছবির যাবতীয় টিকিট। অথচ মাল্টিপ্লেক্সের চেনের কার্যত হাত মুচড়ে 50 বাই 50 পর্দা আদায়ের পরে ফাঁকা চলছে আমিরের সুপারস্টার। কিভাবে মাল্টিপ্লেক্সের চেনগুলির কাছ থেকে নিজের কম বাজেটের ছবির জন্য সমান সংখ্যক স্ক্রিন আদায় করলেন আমির? জানা গেছে তিনি নাকি হুমকি দিয়েছে সিক্রেট সুপারস্টারকে দেখতে না দিলে তিনি তার আগামী কোনো বড় ছবিও ওই মাল্টিপ্লেক্সে দেবেন না। আমিরের আগামী ছবি থগস অফ হিন্দুস্তান, যেখানে তাকে দেখা যাবে অমিতাভ বচ্চনের পাশে। ফলে তার শর্তে রাজি না হওয়া ছাড়া উপায় কি আছে? কিন্তু মুশকিল হলো, আমিরের চালাকির পরেও তার সুপারস্টার সুপারহিট হবে না ঠিকই, কিন্তু অজয়ের ছবি যতটা হিট করার কথা ছিল ততটা হবে না। অথচ উৎসবের মৌসুমে গোলমাল এগেন হিটের সব রেকর্ড ভেঙে দিলে ইন্ডাস্ট্রি উপকৃত হতো। তবে ভারতীয় গণমাধ্যমে এমন খবরকে উড়িয়ে দিচ্ছে বক্স অফিস, যেখানে আমিরের ছবি বেশি হিট, তবে অজয়টাও পিছিয়ে নেই।